বেচা কেনায় জমে উঠেছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় শুকনো মরিচের হাট। ভরা মৌসুমে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে জমে ওঠে গাইবান্ধার ফুলছড়ির যমুনা নদী সংলগ্ন উত্তরবঙ্গের সবচেয়ে বড় মরিচের হাট। ভোর থেকে নৌকা, ঘোড়ার গাড়ি, ভ্যান ও মাথায় করে মরিচ নিয়ে হাটে আসছেন কৃষক ও ব্যাপারীরা। সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার বসে ফুলছড়ি হাট। গাইবান্ধা সদর, ফুলছড়ি, সাঘাটা, বগুড়া, সারিয়াকান্দি চরাঞ্চল এবং জামালপুরের দেওয়ালগঞ্জ দেওয়ানগঞ্জের কয়েকটি চর থেকে কৃষকরা মরিচ বেচতে আসেন এই হাটে। এই অঞ্চলে ফুলছড়ি হাট মরিচের বাজার হিসাবে বেশ প্রসিদ্ধ। প্রতি হাটে প্রায় তিন কোটি টাকার মরিচ কেনাবেচা হয়। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা গেছে যে চলতি মৌসুমে জেলায় দুই হাজার নয়শো সাতষট্টি হেক্টর জমিতে মরিচ চাষ করা হয়েছে, যার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল তিন হাজার আটশো তেরো মেট্রিক টন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ফুলছড়ি উপজেলার গজারিয়া ইউনিয়নে অবস্থিত পুরাতন উপজেলার হেডকোয়ার্টার মাঠে দুই হাজার দুই সাল থেকে এই মরিচের হাট বসে। দেশের বিভিন্ন কোম্পানির প্রতিনিধি যেমন প্রাণ, এসিআই সহ ঢাকার বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠান থেকে ব্যাপারীরা মরিচ ক্রয় করতে এই হাটে আসে। এই হাটে প্রতিমণ মরিচ বিক্রি হয় আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত দরে।
হাট প্রচুর আমদানি, আমার বগুড়ার ওদিকে মরিচ হয় না, এই চর এলাকা খালি মরিচ আর মরিচ, ভুট্টা আর মরিচ। আমরা মরিচ কিনিচ্ছি সাড়ে সাত হাজার, আট হাজার।
হাট মরিচ মোটামুটি ভালোই দাম। গৃহস্থ ব্যাপারীরটা সাড়ে সাত হাজার, সাত হাজার, গৃহস্থেরটা হলো আপনার আট হাজার দুইশো, একশো আট হাজার মোটামুটি বিক্রি।